হ্যাঁ, নমস্কার। আজকে আলোচনা করব পাত্র পাত্রী নির্বাচনের খুব সহজ একটি পদ্ধতি। যারা জ্যোতিষচর্চা করেন না, এই ভিডিওটি মূলত তাদের জন্যই। আপনারা খুব সহজেই কোন পাত্রের জন্য কোন রাশির পাত্র পাত্রী মঙ্গলজনক বা শুভদায়ক সেটা আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যদিও এই বিষয়ে যদি কোনো জটিলতা থাকে কোনো জন্মছকে, তাহলে আপনারা আপনাদের নিকটবর্তী কোনো ভালো এই বিষয়ে যাদের দক্ষতা রয়েছে তাদের সঙ্গে পরামর্শ করে নেবেন। তার আগে একটি কথা বলি, যে সমস্ত জ্যোতিষ শিক্ষার্থী এই ভিডিওটি শুনবেন তাদের জন্য আমার একটি কথা বলার আছে যে এই বিষয়টি নিয়ে এগিয়ে যেতে হলে দুটো জিনিসের প্রয়োজন। সেটি হলো ধৈর্য এবং এই বিষয়ের প্রতি আপনার শ্রদ্ধা। ধৈর্য এবং শ্রদ্ধা এ দুটো থাকলেই কিন্তু আপনি এই বিষয়ে অনেকটি অনেক গভীরতায় আপনি কিন্তু পৌঁছাতে পারবেন, এইটুকু আমি বলতে পারি। তাড়াহুড়ো ছটফট করলে, আমি এর আগেও বলেছি, আমি বলবো তাদের জন্য কিন্তু এই বিষয়টি একদম নয়। শ্রদ্ধা না থাকলে আপনি এই বিষয় নিয়ে কখনোই এগোতে কিন্তু পারবেন না। এরপরে মূল বিষয়ে আসি। আপনারা জানেন, বিশেষ করে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাত্র পাত্রী নির্বাচনের একটি পদ্ধতি রয়েছে, সেটি হলো জোটক বিচার। সেখানে মোট যে অষ্টকূট রয়েছে তার সর্বোচ্চ ইউনিট নাম্বারিং সিস্টেমে কাউন্ট করা হয় ছত্রিশতম সংখ্যা পর্যন্ত, এটা সর্বোচ্চ সীমা। অর্ধেকের উপরে যত বেশি যাবে সেটাকে শুভ হিসেবে ধরা হয়। নারী জ্যোতিষ মতে একটু ভিন্ন বিষয় রয়েছে, কেপি অ্যাস্ট্রোলজিতেও কিন্তু একটু অন্যরকম পদ্ধতি রয়েছে। কিন্তু যারা সাধারণ আমজনতা, তারা এই সমস্ত বিষয়ের গভীরে তারা ঢুকতে চান না। তারা চান খুব সহজে খুব সহজভাবে কিভাবে তারা বিষয়টি নিজেরা নিজেরাই চিহ্নিত করতে পারবেন সেই নিয়ে তাদের একটা আগ্রহ থাকে। আমি তাদের আগ্রহ বিষয়টিকে প্রাধান্য দিয়েই আমি আজকে এই ভিডিওটি করছি। আপনারা মন দিয়ে শুনতে থাকুন, আশা করি কিছুটা উপকার আশা করি আপনাদের হবে, আপনারা লাভবান হবেন। যেমন ধরুন, আপনারা জানেন যে বারোটি ভাব বা বারোটি রাশি রয়েছে। এই যে বারোটি ভাব বা রাশি, আমি প্রত্যেকটা রাশি ধরে ধরে কোন রাশির পাত্রপাত্রীর জন্য কোন রাশির পাত্রপাত্রী শুভ এইটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আমরা মেষ রাশির পাত্রপাত্রীর কথা প্রথমে আলোচনা করি, তাহলে সবচেয়ে তাদের জন্য শুভ হচ্ছে কর্কট রাশি, সিংহ রাশি, ধনু রাশি এবং মকর রাশির পাত্রপাত্রী। একটি আপনারা কিন্তু খাতায় একটা নোট করে নিতে পারেন। এছাড়াও আপনারা অন্য অন্য যে বিভিন্ন যে মিলনের পদ্ধতি রয়েছে, ম্যাচিং পদ্ধতি রয়েছে, ভালো পণ্ডিতকে দিয়ে সেই বিষয়টাও আপনারা যাচ করে নিতে পারেন। কিন্তু প্রাথমিকভাবে যেটুকু বলছি এতেই কিন্তু অনেকটা ভালো কাজ আপনারা পাবেন। এরপরে আসব বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবার বৃশ্চিক রাশির পাত্র পাত্রীর জন্য কোন রাশির পাত্রপাত্রী শুভ এটা বলবো। যেমন ধরুন বৃষ রাশির পাত্রপাত্রীর জন্য শুভ হচ্ছে সিংহ রাশি, কন্যা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশির পাত্রপাত্রী। এরপরে আসবো আমরা মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির জন্য উত্তম হচ্ছে কন্যা, তুলা, কুম্ভ এবং মীন রাশি। তাহলে মিথুন রাশির জন্য উপযুক্ত পাত্রপাত্রী হচ্ছে, আর একবার আমি বলে দিই, কন্যা রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এবার বলবো কর্কট রাশির পাত্রপাত্রীর জন্য। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ পাত্রপাত্রী হচ্ছে তুলা, বৃশ্চিক, মীন এবং মেষ রাশি। এটা হলো কর্কট রাশির পাত্রপাত্রিকার জন্য উপযুক্ত রাশি পাত্রপাত্রী।
এরপর আসবো সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির পাত্রপাত্রীর জন্য উপযুক্ত পাত্রপাত্রী কোন রাশির হতে পারে, সেটা হলো দেখুন বৃশ্চিক, ধনু, মেষ এবং বৃষ রাশি পাত্রপাত্রী। আবার বলছি বৃশ্চিক, ধনু, মেষ এবং বৃষ রাশির পাত্র পাত্রী। এরপর আসবো কন্যা রাশির পাত্রপাত্রীর জন্য কোন কোন পাত্রপাত্রী, কোন রাশির পাত্রপাত্রী তাদের ম্যাচ করছে। তাহলে দেখুন কন্যা রাশির কথা কেন বলছি, কন্যা রাশিটার কিন্তু খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে। এই রাশির জাতক জাতিরা কিন্তু ভীষণ ইন্টেলেকচুয়াল হয়, কিন্তু তারা কিন্তু সিদ্ধান্ত নিতে তাদের কিন্তু একটা দ্বৈত ব্যাপার রয়েছে। এখনই এ বোতাম টিপবে না বি বোতাম টিপবে, ঠিক করে গেল এ বোতাম, যখন টিপছে তখন দেখা গেল সে টিপছে বি বোতাম। এই ধরনের কিন্তু সিদ্ধান্ত নিতে গিয়ে যে তাদের মেন্টাল ফ্ল্যাকচুয়ালিটি, এটা কিন্তু তাদের মধ্যে রয়েছে। তাই এই ধরনের জাতক জাতিকারা খুব যুক্তি দিয়ে ভেবেচিন্তে কিন্তু তারা সিদ্ধান্ত নেন, কিন্তু তাদের আর একটা ত্রুটি হচ্ছে যে তারা যখন তখন যা খুশি কিন্তু তারা করে ফেলেন। এই কন্যা রাশির পাত্রপাত্রীর জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে ধনুরাশি এবং বৃষ রাশি। এটা শেষ করে শেষে আমি আলোচনা করব বারোটি রাশির পাত্রপাত্রীর জন্য কারা কারা সুইটেবল নয়, সেটা আমি একদম শেষের দিকে আলোচনা করব। এরপর আসবো কালপুরুষ জন্মছকের সপ্তম রাশি, সেটা হলো তুলা রাশি। সেই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য উপযুক্ত পাত্রপাত্রীর রাশি হচ্ছে মকর রাশি, কুম্ভ রাশি এবং কর্কট রাশি। তাহলে মকর, কুম্ভ এবং কর্কট রাশি। এরপর আলোচনা করব বৃশ্চিক রাশির পাত্রপাত্রীর জন্য সুইটেবল কোন রাশি উপযুক্ত। বৃশ্চিক রাশির জন্য উপযুক্ত হচ্ছে কুম্ভ, মীন, কর্কট এবং সিংহ রাশি। কুম্ভ, মীন, কর্কট এবং সিংহ রাশি। কুম্ভ, মীন, কর্কট এবং সিংহ রাশি, এটা হলো বৃশ্চিক রাশির জন্য উপযুক্ত পাত্রপাত্রী। এরপর আমরা আসব বৃশ্চিকের পরে আসছে ন নম্বর রাশি, অর্থাৎ ধনু রাশি। এই ধনু রাশির জন্য উপযুক্ত হচ্ছে মীন, মেষ, সিংহ এবং কন্যা রাশি। মেষ, মীন, সিংহ এবং কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বেস্ট। এটা ব্যাপারটা বুঝতে পারছেন কি না? প্রথমে আমি বলছি মূল রাশি, তারপরে বলছি যে কাদের সঙ্গে তাদের ম্যাচিংটা সবচেয়ে বেস্ট হতে পারে।
এরপর আলোচনা করব মকর রাশির জন্য। মকর রাশির জন্য সবচেয়ে হচ্ছে গিয়ে উপযুক্ত হচ্ছে মকর রাশির জন্য মীন, মেষ, কন্যা এবং তুলা রাশি। মীন, মেষ, কন্যা এবং তুলা রাশি জাতক জাতিরা হচ্ছে তাদের জন্য উপযুক্ত বা বেস্ট। এরপরে আসছি কুম্ভ, হ্যাঁ কুম্ভ রাশির পাত্রপাত্রীদের জন্য। কুম্ভ রাশির পাত্রপাত্রীদের জন্য উপযুক্ত হচ্ছে বৃষ এবং তুলা। কুম্ভের জন্য তাহলে কি দাঁড়ালো? বৃষ এবং তুলা রাশি। এবার বারোতম রাশি মীন রাশি। মীন রাশির পাত্রপাত্রীর জন্য সবচেয়ে উপযুক্ত হচ্ছে মীন রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশি। তাহলে এতক্ষণ পর্যন্ত আমি আলোচনা করলাম কি না বারোটি রাশি ধরে ধরে কোন রাশির জন্য কোন রাশির পাত্রপাত্রী সবচেয়ে উপযুক্ত। এবার আলোচনা করব যে কারা উপযুক্ত নয়। দেখুন, সব কিছুই কিন্তু আলোচনা হচ্ছে, এগুলো কিন্তু একটা general prediction. বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু জন্মছক ভালো করে বিচার করে, জটক বিচার করে দেখে নেওয়াটা আমি বলবো ভালো। এটা হলো একদম খুবই সাদামাটা সহজ সরল টিপস। এরপর আসবো যে কারা কাদের জন্য কারা ঠিক ম্যাচ করবে না। যেমন মেষ রাশির জন্য যদি দেখেন তাহলে কন্যা বৃশ্চিক কিন্তু ম্যাচ করবে না শাস্ত্র মতে। আমার কোনো এখানে বক্তব্য কিন্তু নেই, এটা কিন্তু জ্যোতিষ শাস্ত্র মতে যা বলা হচ্ছে সেটাই। আপনাদের যা কিছু মতামত যদি কিছু থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, কিন্তু আমি বলবো যে এটা কিন্তু শাস্ত্র মতে, বিশ্বাস করা বা না করা সেটা সম্পূর্ণই কিন্তু আপনাদের উপরে নির্ভর করছেন। আমি জোর করে আপনাদের উপরে কোনো কিছু কিন্তু চাপিয়ে দিচ্ছি না, এটা কিন্তু আপনারা সবসময় মাথায় রাখবেন। বৃষ রাশির জন্য কারা উপযুক্ত নয়? তুলা এবং ধনু। বলছে বৃষের জন্য তুলা ধনুর পাত্রপাত্রী কিন্তু উপযুক্ত নয়। এবার দেখা গেল কারো বৃষ রাশির পাত্রপাত্রী তাদের সঙ্গে তুলা এবং ধনু রাশির পাত্রপাত্রীর মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হয়েছে, প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে, তারা এই ভিডিওটি দেখছেন, দেখে তখন আমাকে বিভিন্ন রকমের বিরূপ মন্তব্য করতে চাইছেন, সেটা কিন্তু আমি বলবো না। দেখুন, এই বিষয়টা আপনারা কিন্তু সম্পূর্ণ শাস্ত্র অনুযায়ী আলোচনা চলছে, কি আপনাদের ক্ষেত্রে ম্যাচ করছে কি করবে না সেটা কিন্তু আপনাদের ব্যক্তিগত জন্মছকের উপরে অনেকটাই নির্ভর করে। এটা হচ্ছে একদম কিন্তু general prediction. আমার এই প্রেডিকশনের উপরে ভিত্তি করে কেউ কিন্তু কখনো সিদ্ধান্ত নিয়ে তখন আমাকে কিন্তু ভুল বুঝবেন না, বিষয়টা কিন্তু সম্পূর্ণভাবে শাস্ত্রমতে জেনারেল প্রেডিকশনের কথা কিন্তু আমি বলছি। এরপরে আসবো মিথুন রাশির ক্ষেত্রে কোনটা কাদের ঠিকমতো ম্যাচ করবে না। না বলা হচ্ছে বৃশ্চিক এবং মকর রাশির পাত্রপাত্রী এই মিথুন রাশির জন্য সুইটেবল নয়। এরপরে আসবো কর্কট রাশির জন্য। কর্কট রাশির জন্য সুইটেবল কারণ নয় ধনু এবং কুম্ভ। বলছে ধনু এবং কুম্ভ কিন্তু কর্কট রাশির জন্য কিন্তু সুইটেবল নয়। সিংহের জন্য কারা সুইটেবল নয়? সিংহের জন্য সুইটেবল নয় মকর এবং মীন সিংহের জন্য, কন্যার জন্য মকর এবং মেষ, তুলার জন্য মীন এবং বৃষ, বৃশ্চিকের জন্য মেষ এবং বৃষ, ধনুর জন্য বৃষ কর্কট, মকরের জন্য মিথুন সিংহ, কুম্ভের জন্য কর্কট সিংহ কন্যা। তাহলে এইগুলো আপনারা দেখে নেবেন। আর মীন রাশির জন্য মেষ এবং তুলা। তাহলে এইগুলো হচ্ছে general prediction. এখানে আমি আপনাদের একটা স্বাভাবিক প্রতিকারের কথা বলে দিই, প্রাকৃতিক প্রতিকার। সেটা হচ্ছে কারো যদি পরিবারে দাম্পত্য জীবন নিয়ে জটিলতা তৈরি হয়, সেক্ষেত্রে একটা জেনারেল prediction আছে এবং খুব ফলপ্রসূ। সেটা হচ্ছে দুমুখী রুদ্রাক্ষ। এই দুমুখী রুদ্রাক্ষ কিন্তু আপনারা ধারণ করতে পারেন। সেক্ষেত্রে কারো মধ্যে যদি কম বেশি দাম্পত্য জীবনে অশান্তি বা মনোমালিন্য বা কষ্ট অনুভব করেন, পাত্রপাত্রী উভয় কিন্তু তারা সুনির্দিষ্ট শোধন পদ্ধতির মাধ্যমে টু ফেস রুদ্রাক্ষ ধারণ করলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো থেকে তারা কিন্তু বেরিয়ে আসতে পারেন। তো এটি হলো আজকের আলোচনার বিষয়। কোনো মতামত থাকলে পরে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখবেন। এটা আমার আপনাদের কাছে আবেদন। আর শেষে একটি আবার রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি একটু করবেন। তাতে কি হয়, এই ভিডিও করবার যে মেন্টালিটি সেটার মধ্যে একটা পজিটিভ বিষয় গ্রো করে এবং আমার মধ্যেও একটা স্পিড কাজ করে, আমার ভিডিও করতেও কিন্তু ভালো লাগে। তাই আজকে আর কোনো কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার রুদ্রাক্ষ কি কাজে লাগতে পারে, কারা কারা রুদ্রাক্ষ কোন রুদ্রাক্ষ ধারণ করবেন এই বিষয় নিয়ে কিন্তু একটি ভিডিও এর আগেও একটি দিয়েছি, আবার মনে হচ্ছে একটি ভিডিও আপনাদের দেওয়ার প্রয়োজন, কেন অনেকেই আমাকে কিন্তু এই বিষয়টি নিয়ে জানতে চাইছেন। তাহলে এখানেই শেষ করছি।